হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন পণ্য নিয়ে এসেছি। তো এটা হলো অলিম্পিকের Pineapple ক্রিম Biscuit. এর আগে অলিম্পিকের অনেকগুলো বিস্কুটের রিভিউ দিয়েছি, সেগুলো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং উপকারী রিভিউ মনে হবে আপনাদের। তো এই আজকে যেটা আমি নিয়ে এসেছি নতুন প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, আজকে অগাস্ট মাসের এক তারিখ, আর এটার উৎপাদন ছিল জুন মাসের তিরিশ, মানে এক মাসের মতো হয়েছে। পণ্য কেনার সময় অবশ্যই দেখবেন ভালো মতো মেয়াদ দেখে নেবেন এবং প্যাকেজিং ইনটেক আছে কিনা দেখে নেবেন। তো এটার দাম মাত্র দশ টাকা। বর্তমানে দশ টাকার হিসাবে অনেক কিছুই পাওয়া যায় না, Biscuit এখন পাওয়া যাচ্ছে, এটাই বড় কিছু। তো আমি এখন এটা খুলে আপনাদের দেখাই। এই হলো Biscuit, এখানে মেবি এক দুই তিন চার পাঁচ ছয় ছয় পিস আছে। তো প্যাকেট খোলার সাথেই সাথে সাথেই Pineapple এর যে ক্রিমের ঘ্রাণটা সেটা নাকে আসতেছে। তো আমরা ছোটোবেলায় যখন Pineapple Biscuit খেতাম তখন আপনারা যারা খেয়ে থেকে খেয়ে থেকেছেন যে বড় বড় প্যাকেট থাকতো, বিশাল বড় বড় প্যাকেট, তো ওটার মধ্যে সাদা কাগজের মতো আবার প্যাকেট করা থাকতো, বিদেশি বিস্কিটের মতো। আপনারা যারা খেয়েছেন তারাই বুঝতে পারতেছেন প্যাকেজিংয়ের স্টাইলটা। তো আমি এখন এটা খেয়ে দেখি টেস্ট আগের মতোই লাগে কি না। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি আগের মতো, এখন আগে আগের মতো কোয়ালিটি তো তারা ধরে রাখতে পারবে না। আরও কয়েকটা কোম্পানি Pineapple এই যে ক্রিমটা আগে যে পাওয়া যেত তখন হয়তো দশটা পনেরো টাকায় পাওয়া যেত, কিন্তু অনেকগুলো পাওয়া যেত। এখন সব কিছুর দাম বেড়েছে। আগের বিস্কিটের সাইজ আর একটু বড় ছিল, সেই পণ্য ক্রিমগুলো আরও বেশি করে দিলে বাজারে চলতো বেশি। আমার কথা হলো কোয়ালিটি আরও আরও ভালো করতে পারতো দাম বাড়িয়ে।
এখন বাংলাদেশে মানুষ হয়তো বেশি দামে কিনতে চায় না, এই কারণে তারা কোয়ালিটিও ড্রপ করে, প্রাইসও ওরকম হয়ে যায়। ঠিক আছে, প্রোডাক্টটা রিকমেন্ডেবল, আপনারা খেতে পারেন। আশা করি টিফিনের বা নাস্তায় খেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এই ভিডিওটি লাইক করে দেবেন। ধন্যবাদ।